সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ টোয়েন্টি ফোর মিডিয়ায় রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমে জানিয়ে দিব একটি আপডেট ভয়ঙ্কর চাঞ্চল্যকর সংবাদ। প্রথমে জানিয়ে দিব ধুঁকতে থাকা অর্থনীতির উপরে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের দাঁত কেলানো উন্নয়ন, থাকছে বিস্তারিত। আরও জানিয়ে দিব ডক্টর ইউনূস গংরা পরিকল্পিতভাবে ব্যর্থ রাষ্ট্রের দিকে বাংলাদেশকে ঠেলে দিচ্ছে এক গভীর ষড়যন্ত্র, থাকছে বিস্তারিত। আরও জানিয়ে দিব ইউনূসের ম্যাজিকে কমে যাচ্ছে বাংলাদেশের বাজেট, বাজেটের পরিমাণ কেন কমতে যাচ্ছে, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দিব আরও একটি ইউনূসের ম্যাজিক, বাংলাদেশের নাগরিকদের জন্য সৌদি আরবের ওয়ার্ক ভিসা স্থগিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবারে বিস্তারিত। ধুঁকতে থাকা অর্থনীতির ওপরে দাঁড়িয়ে ইউনূসের দাঁত কেলানো উন্নয়ন। দেশটা তো এখন একটা ধুঁকতে থাকা মেশিন, আর স্টিয়ারিংয়ে বসে আছেন মোহাম্মদ ইউনূস নামে এক অনধিকার চর্চাকারী, যিনি বৈধতা, দায়িত্ববোধ বা দূরদর্শিতার ধারে কাছেও নেই। এই লোক আর তার নিযুক্ত অসরকার, যাদের কারো প্রতি জনগণের ম্যান্ডেট নেই, তারা দেশ চালাতে গিয়ে যা করেছে তাকে অব্যবস্থাপনা বলা অনেক বেশি শোভনীয় হয়ে যায়। গ্যাস নেই, বিদ্যুৎ নেই, ব্যাংকে টাকা নেই, বিনিয়োগ নেই, আর আছে শুধু অদ্ভুত সব হুকুম আর ঘন ঘন মুখ রক্ষা করার চেষ্টা। তন্দ্রার টাওয়েল ট্যাক্সের করুণ হাল কেন বিচ্ছিন্ন ঘটনা না, এটা একটা প্রতীক, একটা আয়না যেখানে বর্তমান ক্ষমতা কাঠামো অযোগ্য স্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। একটা রপ্তানিমুখী শিল্প গ্যাস পাচ্ছে না, এমন পরিস্থিতিতে কিভাবে রপ্তানি বাড়বে? পাঁচ শতাধিক শ্রমিকের ভবিষ্যৎ একটা সিদ্ধান্তহীন, জবাবদিহীন গোষ্ঠীর হাতে খেলনা হয়ে আছে। বিদ্যুৎ টিকে থাকার চেষ্টা, সেটা তো এখন লোডশেডিংয়ের আরেক নাম। আর এই ব্যর্থতা ঢাকতে গিয়ে ইউনূস নেতৃত্বাধীন অসরকার যা করছে সেটা হচ্ছে গল্প বানানো। ব্যাংকের তারল্য সংকট নেই, গ্যাস সরবরাহ ঠিক আছে কিনা কে বিশ্বাস করবে এসব? দেশ আজ ধীরে ধীরে গিলে খাচ্ছে একদল অপদার্থের ক্ষমতালোভ। তারা শুধু অযোগ্যই তাই না, তারা নির্লজ্জ। এই পরিস্থিতি কার সৃষ্টি? এই অসরকারের বিনিয়োগ ধস, রপ্তানি স্থবিরতা, কোনো কর্মসংস্থানের অনুপস্থিতি, এসব শুধু সংখ্যার হিসাব না, এগুলো মানুষের জীবনের গল্প। বেকার বেড়েছে দেড় লাখ, আর এই লোকেরা টেলিভিশনে দাঁড়িয়ে আশা জাগানিরা বাজেট করে দিবে না। মোহাম্মদ ইউনূস এই দেশ চালাতে পারে না। তারা নেতৃত্বে কোনো অর্থনৈতিক মুক্তি আসবে না, বরং এরা আছে বলে আজ ব্যবসার মুখ থুবড়ে পড়েছে, বিনিয়োগকারীর মুখ ফিরিয়ে নিচ্ছে, আর সাধারণ মানুষ প্রতিদিন একটু একটু করে ক্ষয়ে যাচ্ছে। এটা কোনো সময়ের ঘাটতি না, এটা নেতৃত্বের দেউলিয়াপনা। বাংলাদেশ অর্থনীতিকে আজকের এই গভীর গর্তে ফেলানোর জন্য কেউ দায়ী হলে সেটা মোহাম্মদ ইউনূস ও তার অসরকার। এদের হাসে হাতে এই দেশ নিরাপদ নয়।
ডক্টর ইউনুস গংরা পরিকল্পিতভাবে ব্যর্থ রাষ্ট্রের দিকে বাংলাদেশকে ঠেলে দিচ্ছে, এটা এক গভীর ষড়যন্ত্র। বর্তমান বাংলাদেশে এক ভয়ঙ্কর সংকটকাল অতিক্রম করছে। দেশের অর্থনীতি, শিল্প, কর্মসংস্থান এবং সামাজিক স্থিতিশীলতা সবই এক ধ্বংসাত্মক পথে ধাবিত হচ্ছে। একটি স্বাধীন সম্ভাবনাময় জাতিকে পরিকল্পিতভাবে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার অপপ্রয়াস চলছে। দেশকে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া যাচ্ছে যেখানে বেকারত্ব বাড়বে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হবে এবং জনগণ কর্মহীন হয়ে দিশেহারা হবে। বিশ্লেষণ করলে দেখা যায় বড় বড় শিল্প গ্রুপ থেকে একে একে বন্ধ হয়ে যাচ্ছে অথবা তাদের কার্যক্রম সীমিত করে দেওয়া হচ্ছে। উদ্যোক্তারা হুমকি, হয়রানি এবং অস্থিতিশীলতার নীতি শিকার হয়ে পড়েছেন। ফলে বিদেশি বিনিয়োগকারীরা আস্থা হারিয়ে ফেলেছেন। বাংলাদেশ, যে দেশ একসময় পোশাক শিল্পের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের বিশ্বজুড়ে পরিচিতি পেয়েছিল, সেই দেশে অর্থনৈতিক ভিত্তিহীন এখন চূড়ান্ত হুমকির মুখে। এর চেয়েও উদ্বেগজনক হচ্ছে এই সংকট কোনো স্বাভাবিক অর্থনৈতিক চক্রের অংশ নয়, বরং মনে হচ্ছে এটি পরিকল্পিতভাবে পরিচালিত একটি ষড়যন্ত্র। বহুদিন ধরে নানা অভিযোগের আলোচিত ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নিজেকে শান্তির দূত হিসেবে উপস্থাপন করেন, তার দিকেই উঠে আসছে সন্দেহের আঙ্গুল। তার বিরুদ্ধে দেশের ভেতরে একটি, বাইরে একটি অদৃশ্য গোষ্ঠীর সমর্থনে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য অভিযোগ রয়েছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে শিল্প উদ্যোক্তাদের বিরুদ্ধে একের পর এক মামলা ও আর্থিক তদন্ত শুরু করা হচ্ছে। এমত অবস্থায় জাতিকে সতর্ক হতে হবে। এ সময় এসেছে প্রশ্ন করার, এই ধ্বংসের পেছনে কারা? কেন বারবার দেশীয় শিল্প ধ্বংসের চেষ্টা হয়? কেন আমাদের কর্মসংস্থান ব্যবস্থা ভেঙে ফেলা হচ্ছে? ঋণে জর্জরিত বাংলাদেশ সরকারের অর্থ সংকট তীব্র। এই প্রথম বিগত বছরের তুলনায় বরাদ্দ কমতে চলেছে। The wall bureau. Bangladesh অন্তর্বর্তী সরকার ইন্টারিম গভর্নমেন্ট অব বাংলাদেশ সোমবার দুই হাজার পাঁচ এবং ছাব্বিশ অর্থ বছরে বাজেট পেশ করতে চলেছে। জাতীয় সংসদ national parliament is non functional অচল থাকায় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ রেকর্ড করা বাজেটে ভাষণ বেলা তিনটায় সরাসরি টেলিভিশন ও রেডিওতে প্রচার করা হবে। দুই হাজার আট সালে একই উপায়ে বাজেট পেশ করা হয়েছিল। তখনও দেশে নির্বাচিত সরকার ছিল না, সংসদ ছিল অচল। সে বছর তখনকার তত্ত্বাবধায়ক সরকার অর্থ উপদেষ্টা এবি মির্জা মোহাম্মদ আজিজুল ইসলামের বাজেট ভাষণ টিভি রেডিওতে সম্প্রচার করা হয়েছিল। তবে আলোচনা শুরু হয়েছে মোহাম্মদ ইউনূসের government lead by M D Yunus নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বাজেট এবার একই কারণে ঐতিহাসিক এবং ভয়ঙ্কর হতে চলেছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম বাজেটের বরাদ্দ বিগত বছরের তুলনায় কমে যাচ্ছে। গত অর্থ বছরে সাবেক অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে ঘোষণা করেছিলেন সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। অন্যদিকে সালেহউদ্দিন আহমেদের ঘোষণা করতে চলেছেন সাত লাখ নব্বই হাজার কোটি টাকা বাজেট, অর্থাৎ সাত হাজার কোটি টাকা কম। প্রতি বছর বাজেটের আকার দশ শতাংশ হারে বাড়ানো হতো, গত বছর তা কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এবার শূন্যের নিচে নিয়ে যাওয়া হচ্ছে। দেশটির ইতিহাসের এই নজির নেই।
ওয়াকিবহাল মহলের মতো ইউনূস সরকারের দশ মাসেও সবচেয়ে ভঙ্গুর দশা আর্থিক পরিস্থিতি। বাজেটের বরাদ্দের পরিমাণ কমানোর নানা কারণে এটি হলো সরকারকে বিপুল টাকা ঋণের সুদ আসলে বাবদ ব্যয় করতে হবে। সরকারি সূত্রে জানাচ্ছে, জানুয়ারি থেকে একুশে মে পর্যন্ত অন্তর্বর্তী সরকারের ব্যাংকগুলির কাছ থেকে ষাট হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। গত বছরের ডিসেম্বরের পর্যন্ত এই ঋণের পরিমাণ ছিল তেরো হাজার কোটি টাকা সামান্য বেশি। বিদেশি প্রতিষ্ঠান এবং সঞ্চয়পত্র থেকে ঋণের পরিমাণ কমে যাওয়ায় ব্যাংকগুলির উপর নির্ভরতা বেড়েছে সরকারের। আরও একটি ইউনূসের ম্যাজিক, বাংলাদেশের নাগরিকদের জন্য সৌদি আরবে ওয়ার্ক ভিসা স্থগিত। সৌদি আরব বাংলাদেশিদের জন্য ওয়ার্ক ভিসা বন্ধ করছে। শুনতে হয়তো একটা কূটনৈতিক সিদ্ধান্ত মনে হয়, কিন্তু আসলে এটা হলো একটা আন্তর্জাতিক চপেটাঘাত এবং এই চরটি খাওয়া হয়েছে মোহাম্মদ ইউনূসের সেই তথাকথিত অন্তর্বর্তী সরকার এর গালে, যারা এনজিওর চায়ের টেবিল থেকে উঠে এসে রাষ্ট্র চালাতে নেমেছে। তারা ভাবছে কর্মসূচি আর ফান্ডিং দিয়েই একটা দেশ চালানো যায়। বাস্তবতা হলো, রাষ্ট্র হলো হাড় ভাঙা বাস্তবতা। এখানে মিটিংয়ে বসে প্রজেক্ট প্রপোজাল বানানোর মতো কিছুই চলে না। একটা সরল মনের প্রশ্ন, যদি এনজিও চালানো আর দেশ চালানো একই হতো, তাহলে দুনিয়ার সব দেশেই মোহাম্মদ ইউনূসের মতো নোবেলপুষ্ট এনজিও ডনদের দিয়ে সরকার গঠন হতো। কেননা কারণ সবাই জানে এনজিওর আদর্শ রাষ্ট্রের রূপরেখা হতে পারে না। মোহাম্মদ ইউনূস এবং তার শুভানুধ্যায়ীরা আসলে এখনও বুঝতে পারছে না তারা কোথায় এসে পড়ছেন। তারা ভাবছেন দেশ চালানো মানে কোনো এক গভর্নেন্স মডেল বা ডেভেলপমেন্ট থিওরি বাস্তবায়ন করা। না ভাই, রাষ্ট্র চালানো মানে হচ্ছে জবাবদিহিতা, দায়, আস্থা অর্জন দেশি ও আন্তর্জাতিক দুই জগতেই। আপনারা যে জায়গায় নেই আর এই দুনিয়া আপনাদের পুষেও না। আজ সৌদি ভিসা বন্ধ হয়েছে, কাল হয়তো মালয়েশিয়া, ওমান, কাতার সবাই একের পর এক বাংলাদেশের শ্রমবাজার বন্ধ করে দেবে। কারণ তারা জানে এখন বাংলাদেশে যেটা চলছে সেটা কোনো সরকার না, এটা একটা সমাজতা চক্রের গঠিত ক্ষমতাহীন এনজিও ক্যাম্প। প্রবাসী শ্রমিকদের রক্তে ঘামে চলা অর্থনীতি আজ এই শোভনীয় পরিবর্তনের খপ্পরে পড়ে কাঁপছে। আর এই সময় তথাকথিত নেতারা ইউরোপের শহরে গলা পরিষ্কার করে বক্তৃতা দিচ্ছেন, ডেমোক্রেসি will be rebuild. আর এর আগেই রাষ্ট্রটা টিকিয়ে রাখেন। নিজের লুঙ্গি গিটের দিকে নাই, আপনি আছেন চুলে কলপ কোনটা ভালো হবে সেটা নিয়ে।